আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, এর আগের ভিডিওতে তখতী নং 1 মুফরাদাত নিয়ে আমরা আলোচনা করছি। তো নিশ্চয় আশা করি যেনারা প্র্যাকটিস করছেন, বারবার দেখছেন, আশা করি তেনাদের তো হয়ে গেছে। তো আরেকবার পড়ি আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন صاد ضاد ত জ আইন গাইন ফা কফ, এটা বড় কাফ বলে দুই নোক্তা, কাফের ছোট কাফের কোনো নোক্তা নেই। কফ কাফ লাম মিম নুন ওয়াও হা, এটা ছোট হা, হা হামজা ইয়া ইয়া। নুক্তার পরিচয় দেখেন, বার নিচে এক নুক্তা থাকে, জিমের নিচে এক নুক্তা থাকে, তার উপরে দুই নুক্তা থাকে, বড় কাফ, কফের উপরে দুই নুক্তা থাকে, সা, সার উপরে তিন নুক্তা থাকে এবং শিনের উপরে তিন নুক্তা থাকে। এখান থেকে নুক্তার পরিচয়গুলো আমরা জেনে নেব। এক নুক্তা উপরে খর থাকে, আপনার জালের থাকে, জার থাকে, জর থাকে, গইনের থাকে, ফার থাকে, নুনের থাকে, ইয়ার নিচে দুই নুক্তা থাকে, বাকি আর কোনো আখরের নিচে দুই নুক্তা থাকে না। তো হরফ পরীক্ষা, এখানে আমরা আলিফ বাটাকে সম্পূর্ণ ভালো করে আমরা পড়ব। আলিফ খালি বার নিচে এক নুক্তা, তার উপর দুই নুক্তা, এরকম ভাবে বারবার পড়ব। ফার উপরে এক নুক্তা, কফের উপরে দুই নুক্তা, কাফ খালি, লাম খালি, মিম খালি, নুনের উপর এক নুক্তা, ওয়াও খালি, হা খালি, এরকম ভাবে বারবার আমরা আলিফ বাটা পড়ব। তারপরে হরফ পরীক্ষা, আপনি কতটুকু আলিফ বা চিনছেন তার একটা পরীক্ষা হবো, এটা আপনার বলতে হবে। তা ত সা সিন শিন সদ হা, এটা ছোট হা, হা খ কফ জাল জা দদ জ আলিফ আলিফ আইন নুন বা ফা গাইন ইয়া তা মিম লাম দাল।
এখানে তার নিচে আছে যুক্তাক্ষরের সাথে মিলিত হরফের আকৃতি। দেখেন আলিফ সিঙ্গল এরকম থাকে, যদি কোনো আলিফ বা কোনো আখরের সাথে মিলে এরকম হবে। তো আমরা এরকম ভাবে পড়বো, আলিফের দুই সকল দুই প্রকার, এটাও আলিফ, এটাও আলিফ, এটাও আলিফ। তো আলিফের দুই সকল, এটাও আলিফ, আলিফ, আলিফ। বার দুই সকল বা, বা, বা। তার তিন সকল তা, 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 তা। জিম, জিমের এক সকল, এটা দাল, এটা আইন, আইন। ফার দুই সকল ফা, ফা। কাফের দুই সকল কাফ, কাফ, কাফ। লামের দুই সকল লাম, লাম, লাম। মিমের দুই সকল মিম, মিম। নুনের দুই সকল নুন, নুন, নুন। হার তিন সকল হা, হা, হা। এটাও হা, এই যে ছোট একটা হা, এটাও হা। হামজা দুই সকল হামজা, হামজা। ইয়ার দুই সকল ইয়া, ইয়া। এরকম ভাবে আমরা বারবার এগুলো হরফ পরীক্ষা বারবার প্র্যাকটিস করব। বহিতে লিখবো, খাতা কলম নিয়ে আমরা বহিতে বারবার এগুলো বস্তু লিখবো বারবার। আর এটা আলিফ আলিফ বা বা তা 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 কয় প্রকার, কাফ কয় প্রকার, লাম কয় প্রকার, মিম কয় প্রকার, এই সমস্ত বস্তু আমরা বারবার দেখবো ইনশাল্লাহ। আমরা যতবার এগুলো দেখবো পড়বো তত আমাদের দ্রুত গতিতে আমরা আগ বাড়তে পারবো। তো আশা করি যদি কোনো মানুষে চান যে আমি ডেইলি ডেইলি হয়তো বা সবক পড়া দিব, তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনশাল্লাহ স্ক্রিনশট মেরে যে দিবেন বা প্রত্যেক দিনই ইনশাল্লাহ সবক শোনাইতে পারবেন, অনলাইনে হোক অফলাইনে হোক। তো ডেসক্রিপশনে বা আমার নাম্বারটা নোট করে নিতে পারেন, 7002638985।